আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার খামারের একটু কাজে ধরছি। মূলত খামারে তেমন একটা জায়গা নেই গরু রাখার জন্য, খুব কষ্ট করে গরুগুলা লালন পালন করতে হয়। এই জন্য মূলত খামারটা একটু বাড়াই দিতেছি। আর যদি খামারে কাজ করি তাহলে আমার একটা অপশন যে গরুগুলাকে বাইরে রাখতে হবে, কারণ খামারে গরু রেখে আসলে আমি কাজটা চালাইতে পারবো না। এই জন্য আমার বাছুরগুলোকে আমি খামার থেকে বাইরে বের করতেছি, কারণ আমার খামারের স্পেস খুবই কম, যে কারণে আমি বাছুরগুলাকে খামারের ভিতরে রেখে কাজ চালাইতে পারবো না। এই জন্য মূলত সবগুলা বাছুরকে বাইরে রাখতেছি। মূলত 3 থেকে 4 দিন আমার খামারে কাজ করতে লাগবে, এই জন্য বাছুরগুলো 3 থেকে 4 দিন এখানেই রাখতে হবে। এখানে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, এখানে পানি খাওয়াইতে হবে, এখানে ঘাস খাওয়াইতে হবে। মূলত একটু টেনশন ডিপ্রেশনে আছি, কারণ এই বাছুরগুলো আসলে বাহিরে এই পরিবেশে কখনো এরা থাকে নাই। এরা খুবই ফাজিল টাইপের, খুব বিশৃঙ্খলা সৃষ্টি করে সবসময় সবসময় মনে করেন যে ছোটাছুটি করতে থাকে, কারণ এরা বাহিরে কখনো এভাবে খোলা আকাশে কখনো থাকে নাই। এই জন্য আমি একটু টেনশন ডিপ্রেশনে আছি বলা যায়। তবে আসলে কষ্ট না করলে তো আর সফলতা আসবে না। যেহেতু খামারের কাজ শুরু করছি, সেটা তো আমাকে শেষ করতেই হবে। আর আমার জীবনের প্রথম আমি আমার টাকায় খামারের কাজ শুরু করলাম, কারণ আমার এতদিন যে খামারটা ছিল বা খামারের যে স্পেস বা জায়গা ছিল সবই হচ্ছে আমার বাবার হাতের, মানে আমার আব্বু টাকা দিয়ে করা। আমি মূলত একটি টাকাও খামারে কখনো ইনভেস্ট করি নাই। আমি জীবনের প্রথম যে 2-4 টাকা খরচ করতেছি, এখন এই যে কাজে শুরু করলাম, এটাই আমার আর কি খামারে ইনভেস্ট। তাছাড়া গরু আমি একটা কিনি নাই, বা খামার দিতেও আমার কোনো টাকা পয়সা লাগে নাই, সব আমার বাবার হাতের, আমি জাস্ট পরিচালনা করি। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, খামার ছোট থেকে বড় হওয়াটাই বেস্ট। ছোট থেকে ধীরে ধীরে বড় হবেন, এতে করে কোনো সফল মানে কোনো গ্যাপের মধ্যে পড়বেন না, কোনো বিপদে পড়বেন না, কোনো রিস্ক থাকবে না। দেখেন আমার এই খামারটা যে দেখতেছেন না, এটা কিন্তু একদিন দুই দিনে হয় নাই, এটার পিছনে অনেক একটা লম্বা হিস্টোরি আছে। এই খামারটা আমার আব্বা তিনবারে দিছেন। এই যে আমার মিস্ত্রি যে কাজ করতেছে না, ওখান থেকে প্রায় বিটটা পর্যন্ত, মানে খামারটা এই শেষ পর্যন্ত তিনবারে, মানে গরু বাড়ছে আর আমার আব্বু খামার বাড়াই দিছে। এই যেমন ধরেন আমার গরু বাড়ছে, বাছুর রাখার জায়গা নাই, আমি এই কারণে খামারটা কিন্তু বাড়াই দিলাম, মানে এই কারণে একটু বড় করলাম, অপোজিট সাইডে একটু বাড়াই দিলাম। আসলে আমার কিন্তু খামার বড় করার মতো কোনো জায়গা বা স্পেস নাই, আমার এটাই সর্বশেষ এখানে আমি খামার বাড়াই দিতে পারছি। তবে দোয়া করবেন যদি কখনো আমার গরু যদি বেশি হয়ে যায় বা যদি মনে হয় আরও বেশি গরু লালন পালন করার ইচ্ছা, বা যদি আল্লাহর রহমতে জায়গা বা অ্যাবিলিটি হয়, তাহলে ইনশাআল্লাহ বড় ধরনের খামার দেওয়ার চিন্তাধারা আছে। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন। তবে খামারের এই যে ছোট ছোট চারিগুলো দেখতেছেন, এগুলো মূলত বাছুর রাখার জন্য তৈরি করা হয়েছে। আর ওখানে বড় বড় তিনটা দেখতেছেন, মূলত ওটা হচ্ছে ষাঁড় গরু, মানে তিনটা বড় মাপের ষাঁড় গরু পালন করা যায় এরকম জায়গা তৈরি করছি। কারণ আমার এখানে ষাঁড় গরু রাখার জন্য আলাদা কোনো জায়গা নাই, এই জন্য আমি মূলত ওখানে জায়গাটা করে নিছি, যাতে করে আমার খামার থেকে কোনো গরু যদি আমি বিক্রি করি, মানে লাখের উপরে যেন বিক্রি করতে পারি, কোনো কম দামে যেন আমার বাছুর বিক্রি করতে না হয়। এই জন্য এই প্ল্যান করে খামারটা একটু বাড়াই দিলাম, যে আসলে জায়গার অভাবে হয়তো বা হঠাৎ করে মনে হবে যে গরু বিক্রি করে দেই, এতগুলো গরু রাখবো কোথায়, এরকম টেনশন ডিপ্রেশন কাজ করবে। এই জন্য আর কি খামারের কাজটা আর কি করলাম। একদম পরিত্যক্ত জায়গা ছিল, আপনারা হয়তো আগে ভিডিওতে দেখছেন, একদম অপ্রয়োজনীয় এবং পরিত্যক্ত জায়গার মধ্যে আমি এই কাজটা করলাম। আসলে বুদ্ধি এবং যদি বুদ্ধি থাকে তাহলে আসলে সব কিছু করাই সম্ভব, কারণ এবং বুদ্ধি এবং ইচ্ছাশক্তি থাকতে হবে। কারণ আপনার যদি প্ল্যান, পরিকল্পনা এবং ইচ্ছাশক্তি যদি ঠিক থাকে তাহলে আপনি যে পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনার যদি ইচ্ছাশক্তি ঠিক থাকে আপনি জীবনে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই বাছুরগুলো আমি মূলত প্রতিদিন পর্যবেক্ষণে রাখছিলাম, কারণ আমার গরু বাছুরগুলো 3 থেকে 4 দিন এখানে রাখতে হবে। কারণ একটা ঢালাই কিন্তু মূলত 3-4 দিন যদি না যায় তাহলে ওটা কিন্তু শক্ত হবে না। ওখানে যদি আমি বাছুর রাখি তাহলে বাছুরগুলো কিন্তু ওটা ভেঙে ফেলবে। এই জন্য আর কি 3-4 দিন আমার এই বাছুরগুলো এখানে আসে, কিন্তু পরিবেশটা এতটাই খারাপ করে ফেলছে যে মূলত এখানে ওদের থাকার মতো কোনো পরিবেশ নেই। খুব কষ্ট করে আর কি বাছুরগুলো পারলাম। এদের পায়ের পজিশন দেখলে আসলে আমারই খুব খারাপ লাগতেছিল, কারণ পাগুলো একদম ময়লা দিয়ে শেষ। কারণ এই মানে এক কথায় জীবাণু যদি আক্রমণ করে তাহলে এখান থেকে বড় বড় রোগ হতে পারে, বা LSD বলেন, ল্যাম্পি বলেন। মূলত এই যে মনে করেন অপরিষ্কার থাকার কারণে এবং মনে করেন যে ময়লা জীবাণু লেগে থাকার কারণে কিন্তু এই যে বড় বড় রোগগুলো হয়, এবং মশা মাছির কারণে কিন্তু এই রোগগুলো হয়। এই জন্য আমি খুবই টেনশনে ছিলাম, যেহেতু বাইরে ছিল গরুগুলা, মূলত মশা মাছি হয়তো বা প্রচুর পরিমাণে আক্রমণ করছে, এই জন্য আর কি খুবই টেনশনে ছিলাম। তবে আল্লাহর রহমতে আমার খামারের কাজ প্রায় শেষের দিকে, আর 2-1 দিনের মধ্যে আমি খামারে আমার গরুগুলো রাখতে পারবো। তবে আমার সবথেকে কষ্ট হয়েছে কি, এইভাবে প্রত্যেকটা বাছুরকে আমাকে এক এক করে খাওয়াইতে হয়েছে, কারণ এখানে তো পানি এবং ঘাস খাওয়ানোর মতো কোনো স্পেস নাই বা কোনো জায়গা বা কোনো সিস্টেম নাই। এই জন্য সবগুলা গরুকে এভাবে প্রতিদিন মনে করেন যে সকাল বিকাল এভাবে পানি খাওয়াইতে হয়েছে, ঘাস খাওয়াইতে হয়েছে, এবং ওরা নষ্টও করছে প্রচুর। এবং এদের যে পায়ের নিচে যে কাদাগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রস্রাব করছে, খসাখসি করছে, এবং এরা কিন্তু মনে করেন যে প্রচুর পরিমাণে ময়লা জীবাণু কিন্তু এদের পায়ে লেগে আছে। এটা একটা ভয় এবং রিস্কের ব্যাপার। মূলত এদের গোসল কিন্তু করানো হয় নাই, 3-4 দিন এরা কোনো গোসল করে নাই। এই জন্য আর কি খুবই ভয় এবং ডিপ্রেশনে আমি ছিলাম। তবে ইনশাল্লাহ খুব দ্রুত সব শেষ হয়ে যাবে। তবে আমি যখন আবার পরের দিন রাতে যখন আমি গরুগুলাকে কাছে যাই, দেখি যে এই গরুটা মনে করেন যে নাক দিয়ে পানি পড়তেছে, প্লাস আবার মনে করেন যে গাটা অনেক গরম। আমি বুঝতে পারছি যে আমার এই বাছুরটা জ্বর, মানে জ্বরের একটা সিন্ড্রোম দেখা গেছে, কেননা এটা খোলা আকাশের নিচে থাকে, প্লাস মাটিতে একটা মনে করেন যে ঠান্ডা ঠান্ডা অনুভব, ঠান্ডা মনে করেন যে গ্যাস উঠতেছে, প্লাস মনে করেন যে মশা মাছির আক্রমণ তো আছেই। এই কারণে বাছুর আমার দুটা বাছুর মনে করেন যে এরকম আমি যে ভয়টা পাইছিলাম যে জ্বর হয়তো বা ঠান্ডা লাগতে পারে, মূলত সেটাই হয়েছে। জ্বর হয়েছে, এই জন্য আমি জ্বরের জন্য APA ভেট মানে ফার্স্ট ভেট এইরকম গ্রুপের ওষুধ, এটা প্যারাসিটামল গ্রুপ, মূলত আমি এটা একটা খাওয়াই দিলাম। কারণ এইসব বাছুর বা এইসব গরু কিন্তু খুবই মনে করেন যে ইয়া টাইপের, মানে যদি আপনি ঠিকঠাক মতো মেডিসিন এবং পরিচর্যা না করতে পারেন তাহলে বড় রোগে আক্রান্ত হয়ে গেলে চেহারা একেবারে খারাপ হয়ে যাবে, হঠাৎ করে রুচি নষ্ট হয়ে যাবে, দেখবেন যে 3-4 দিন খাবে না, তখন আপনার যে চেহারাটা আছে এটা একদম নষ্ট হয়ে যাবে, 3-4 দিনে মনে করেন যে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য আসলে সিন্ড্রোম দেখার সাথে সাথে গরুর ট্রিটমেন্ট করাটা খুবই উত্তম। আর একটা কথা, আপনারা যদি এরকম খামার শুরু করেন, অল্প দিয়ে শুরু করবেন, দেখবেন যে গরুর যে ট্রিটমেন্ট প্লাস গরু কী কী দানাদার খাদ্য দিতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে, কোন রোগের জন্য কোন ট্রিটমেন্ট দিতে হবে, সবই কিন্তু আপনারা অটোমেটিক বুঝতে পারবেন। তখন আপনাদের গরুগুলো বড় বড় রোগে আক্রান্ত হবে না, কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই, কোনো মানে এক কথা আপনার কোনো মনে করেন যে একটা রিস্ক থাকে না যে আমার এই গরুটার মনে করেন যে একদম সিরিয়াস একটা বড় রোগে আক্রান্ত হয়েছে। এই রোগটা কখন হয় জানেন? যখন আপনারা এই যে বুঝতে পারেন না যে গরুটা কোন রোগে আক্রান্ত হলো বা কখন থেকে আক্রান্ত হলো, এটা আপনারা বোঝেন না। একবারে ধীরে ধীরে জমতে জমতে একটা বিশাল একটা বড় রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য আসলে নিজেকে সচেতন হতে হবে, নিজেকে বুঝতে হবে, গরুর মনের ভাষা বুঝতে হবে, গরুর মানে স্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ, গরুর মনে করেন সব কিছু বুঝতে হবে। তাহলে আপনি আসলে একটা খামারি হিসেবে মানে টিকতে পারবেন মাঠে। আসলে খামার তো ভাই অনেকেই দেয়, অনেকেই মনে করেন যে ছোটো থেকে খামার শুরু করে টিকে আছে, আবার অনেকেই কিন্তু নিঃস্ব হয়ে গেছে বা অনেকেই বড় অনেক বড় খামার দিছে কিন্তু আজকে তাদের খামারে গরু নাই। কেন গরু নাই? কারণ তারা হচ্ছে পরিকল্পনা অনুযায়ী চলতে পারে নাই, তারা ব্যয় হিসাবে খরচ করছে এবং তাদের পিছিয়ে সবসময় ডাক্তার লেগেছিল। মূলত এই কারণে কিন্তু ওরা আজকে মনে করেন যে এই সেক্টরে আসলে টিকে নাই। এই সেক্টরে টিকতে গেলে নিজের কাজ নিজেকে করতে হবে, নিজের পরিশ্রমগুলো আগে নিজেকে করতে হবে, নিজের ট্রিটমেন্টগুলো অন্তত নিজেকে করতে হবে, প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, সবসময় একটা মনে করেন যে নজর এই গরুগুলোর দিকে রাখতেই হবে, এদের ঠিকঠাক মতো দানাদার খাদ্য, ঠিকঠাক মতো পরিচর্যা এবং মনে করেন যে কোন সময় কোন ট্রিটমেন্টটা দিতে হবে, এই ট্রিটমেন্টগুলো যদি আপনি জানতে পারেন এবং বুঝতে পারেন, একসময় আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। ধীরে ধীরে খামার বড় করবেন, ধীরে ধীরে ছোটো থেকে বড় হবেন, তাহলে আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, আপনি সব গ্যাপ বুঝতে পারবেন, সব ধকল পার হয়ে আপনি একদিন বড় একটা খামারে পরিণত করতে পারবেন। আপনি যদি মনে করেন যে একটা বিগ অ্যামাউন্টের টাকা দিয়ে আপনি খামার শুরু করবেন বা 2-4টা গরু কিনে নিয়ে আসবেন, বড় গরু দিয়ে খামার শুরু করবেন, আপনার আজকে গরু কিনলেন, কালকে থেকে দুধ বিক্রি করার ইচ্ছা, তাহলে আসলে আমি মনে করি আপনি আসলে খামারি হতে পারবেন না। কারণ যারা গরু বিক্রি করে তারা কিন্তু ভালো গরুটা কখনোই বিক্রি করতে চায় না, বা মনে করেন আপনি ভালো গরুটা পাবেন না, বা যদিও পান সে গরু দেখবেন বীজ কনসেপ্ট করতেছেন আর দুধ প্রোডাকশন বেশি দিন লাস্টিং করবে না, অনেক ঝামেলা। আর যখন আপনি একটা ছোটো থেকে যখন আপনি খামার শুরু করবেন, 30-40 হাজার বা দেশি গরু থেকে শুরু করলেন, বা ফ্রিজিয়ান দামুরগুলো যেমন 80-90 হাজার টাকা দিয়ে কি হলেও কিনতে পাওয়া যায়, এরকম 3-4টা বা 2টা বকনা কিনে যখন আপনি গাভীতে পরিণত করাতে পারবেন, দেখবেন একসময় আপনার ওই গাভীগুলো যখন প্রেগনেন্ট হবে, ওগুলো যখন দুধ দেবে, দেখবেন আসলে কতটা খুশি লাগে এবং সফলতা কাকে বলে তখন আপনি বুঝতে পারবেন। আসলে আপনি যখন একটা বিগ অ্যামাউন্ট দিয়ে খামার শুরু করবেন, আপনার কিন্তু গরুটার পিছনে প্রচুর পরিমাণ সময় দিতে হবে, প্রচুর পরিমাণ অর্থ এবং মানে সময় ব্যয় করতে হবে। দেখবেন সেই তুলনায় আপনার একদম লস, মানে আপনার লস প্রজেক্ট মনে হবে। আর আপনি এরকম ছোট গরু দিয়ে যখন খামার শুরু করতে যাবেন, তখন আপনার খামারের পাশাপাশি যদি আপনি কোনো জব করেন বা তখন আপনি কিন্তু জবের পাশাপাশি গরু পালতে পারবেন। কারণ আপনার বাসায় যারা আছে, আপনার মা বাবা, ভাই বোন বা ওয়াইফ, ছেলে যে কেউ থাকুক, আপনার তাদেরকে কিন্তু তাদের মাধ্যমে কিন্তু আপনি বাছুরগুলো লালন পালন করতে পারবেন। তাদেরকে আপনি টাকা দিবেন যে আপনারা এইটা এটা খাওয়ান, তারা কিন্তু অনায়াসে এই বাছুরগুলো লালন পালন করতে পারে। যখন বাছুরগুলো প্রেগনেন্ট হয়ে যাবে, গাভীতে পরিণত হয়ে যাবে, দুধ প্রোডাকশন দিবে, দেখবেন আপনার জব থেকেও টাকা আসতেছে, প্লাস দুধ থেকেও টাকা আসতেছে, দেখবেন একটা বিগ অ্যামাউন্ট আপনার প্রতি মাসে থাকবে। আসলে এই খামারটা আসলে শুধু খামার দিয়ে আসলে কেউ টিকতে পারবে না। এই সেক্টরে খামারের পাশাপাশি কিছু না কিছু থাকতে হবে। দিনে যেন 200-400, 500 টাকা ইনকাম করার মতো অ্যাবিলিটি থাকে এবং আপনার খামারের গ্যাপগুলো পূরণ করার মতো অ্যাবিলিটি থাকে, প্লাস আপনার সংসারের চাহিদা মেটার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে এই সেক্টরটা আসলে মানুষ টিকতে পারবে। হুটহাট করে এসে শুধু গরু পালন করে যে গরুর দুধ বিক্রি করব, নিজে আপনি চলবো, প্লাস গরুর মানে গরু পালবো, আসলে এটা অসম্ভব ব্যাপার। কারণ আপনার এক সময় গরুর দুধটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। তখন আপনার দেখা গেছে ওই বাছুর বিক্রি করে আপনাকে চলাফেরা করতে হবে, বা হঠাৎ করে টাকার দরকার হলো, বা হঠাৎ করে কিছু প্রয়োজন হলো, আপনাকে দেখবেন ওই বাছুরটা বিক্রি করে খেতে হবে। আর যখন আপনি বাছুর বিক্রি করবেন তখন কিন্তু আপনি আগাইতে পারবেন না। যখন আপনার ধরেন আপনার খামারে দুইটা বকনা হয়েছে, দুইটা গাভী থেকে দুইটা বকনা পাইছেন, ওই দুইটা কিন্তু আপনার আগামী দিনে ভবিষ্যৎ বা গাভীতে পরিণত হবে। যখন আপনি ওই গাভী বকনাটা বিক্রি করে দিবেন তখন কিন্তু আপনার আর গাভীতে রূপান্তরিত করা হলো না। আর ধীরে ধীরে আপনার ওই গাভীগুলোও কিন্তু একটা বয়স হয়ে যাবে, বা দেখা গেছে আমার একসময় বীজ কনসেপ্ট করতে চাবে না, বা একসময় বাচ্চা দিতে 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 আর মনে করেন যে বাচ্চা দিবে না। তখন আপনি গরুগুলো যদি মাংস হিসেবে বিক্রি করে দেন তখন কিন্তু আপনি আর ওই লেভেলের খামারি হতে পারবেন না, বা আপনার যে দুই চারটা গরু ছিল ওই রকম খামার আপনি গড়াইতেই পারবেন না। তখন আপনি ধ্বংস হয়ে যাবেন, বা আপনার অনেক সময় এবং অনেক শ্রম প্লাস অনেক অর্থ আপনার ব্যয় হয়ে যাবে। এই জন্য আমি মনে করি ছোট্ট থেকে খামার শুরু করা খুবই খুবই ভালো। তখন আপনার সব দিক থেকে ভালো হবে, অল্প খরচে আপনি গরুগুলো লালন পালন করতে পারবেন। আপনার যদি জব থাকে জব করতে পারবেন, যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কাজ করতে পারবেন, প্লাস গরুগুলো লালন পালন করতে পারবেন। যখন আপনার প্রেগনেন্ট হয়ে যাবে, প্লাস বাচ্চা দিবে, দুধ আসবে, তখন যদি আপনার মনে হয় যে আপনি দিয়ে গ্রামের বাসায় এসে জব ছেড়ে দিয়ে এসে গরু পালবেন, প্লাস ছোটো মোটো একটা জব করবেন বা কিছু একটা করবেন, তখন আপনি কিন্তু টিকতে পারবেন এই সেক্টরে। শুধু গরু লালন পালন করে কোনোভাবেই সম্ভব না। যদি আপনি 10 লাখ টাকা ইনভেস্টও করেন, আপনার দেখবেন দিন শেষে জিরো, বাছুর বিক্রি করে খাইতে হবে। যাই হোক, আমার খামারটা আজকে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ একটা খামারে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। দোয়া করবেন, আমার জীবনের প্রথম আমি খামারে ইনভেস্ট করলাম। আমার এই ছোট্ট অর্থায়ন দিয়ে আজকে একটা ছোট্ট মনে করেন জায়গা আমি বাড়াইলাম। কারণ আমার ইচ্ছা খুব ওই যে আমার বাছুরগুলোকে আমি বড় বড় করে বিক্রি করব, মানে কম টাকার মধ্যে আসলে বাছুর বিক্রি করার কোনো ইচ্ছা আমার নাই। কারণ আমি অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট করে আমি এই সেক্টরটা টিকে আছি। আমি অল্প টাকাতে কখনো বাছুর বিক্রি করব না, মানে এটা আমার খুবই ইচ্ছা। সবাই আমার জন্য, আমার খামারের জন্য, আমার পরিবারের জন্য, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো কিছু করেন, সবাই উন্নতি করেন, সবার জীবনে সাকসেস আসুক, সবার সফলতা আসুক। কারণ আমরা একে অপরের পিছে লেগে থেকে কোনো লাভ নেই ভাই, কষ্ট করলে সফলতা আসবে। আল্লাহ পাক সবারই রিজিকের ব্যবস্থা করে রাখছেন, শুধু কষ্ট করলে আল্লাহ পাক মনে করেন আমাদের সফলতা দিবেন। যাই হোক, আপনারা যদি খামার করার খুব ইচ্ছা থাকে ছোট্ট থেকে শুরু করেন, দেখবেন ওই ছোট্ট বাছুরটার পিছনে সময় দিতে দিতে একদিন আপনার ওই বাছুরটা একটা গাভীতে পরিণত হয়ে গেছে, আপনার একটা পরিপূর্ণ খামারে পরিণত হয়ে গেছে। আসলে নিজেকে ছোট ভেবে কখনো লাভ নাই যে আপনার নাই বা আপনার একটা দিয়ে কতদিন হবে, এরকম কখনো নিজেকে তুচ্ছ ভাববেন না। ওই একটা থেকে কিন্তু আমরাও শুরু করছিলাম, হয়তো বা 10 দিন আগে শুরু করছি, আপনারা 10 দিন পরে শুরু করতেছেন। এই আপনাদের সফলতাও আসবে কিন্তু 10 দিন পরে। যাই হোক, ভালো থাকবেন ভাই। যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের মতামতের উপর ডিপেন্ড করে আমি আগামীতে ভিডিও তৈরি করব।
সবার জন্য দোয়া এবং শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।